আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। শক্তি বাড়ার জন্য আপনারা দুইটা জিনিস খাবেন। আপনার থেকে 60 থেকে 70 বছর আপনার পরিপূর্ণ শরীর শক্তি পাবেন। যদি শরীর শক্তি ক্ষয় হয়, বিভিন্ন কারণে যদি শরীর শক্তিটা ক্ষয় হয়, এই ক্ষয়টুকু শক্তিটা সহজে ফিরে পাবেন। মানে মোট কথা হারানো শক্তিটা সহজে ফিরে পাবেন। এরকম দুইটা জিনিস খাবেন। দুইটা জিনিস খেলে আপনারা সহজে ইনশাল্লাহ পরিপূর্ণ শরীর শক্তিটা পাবেন। এটা হলো কালোজিরা, আমরা সবাই চিনি কালোজিরা। এই কালিজিরাটা অনেক উপকারিতা। কালোজিরা খেলে কী কী উপকারিতা একটু বলি। উপকারিতা অনেকে জানেন না। কালোজিরা খেলে আপনার দিন দিন আপনার শরীর শক্তিটা বাড়বে। কালোজিরা খেলে শরীর শক্তিটা বাড়ে এবং শরীরে সহজে ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করে। এবং শুধু ক্যালসিয়াম না, পটাশিয়াম, জিঙ্ক, আয়রন, শরীরে পটাশিয়াম, জিঙ্ক, আয়রন যদি কমে যায়, এই আয়রন ঘাটতিটা সহজে পূরণ করতে পারবেন যদি শুধু কালোজিরা খেলে। এবং অনেক সময় আছে যে দেখবেন ত্বকের ফর্সা উজ্জ্বলতা বাড়ার জন্য, মানে স্কিনে ব্রাইটনেস উজ্জ্বলতা বাড়ার জন্য কালোজিরা কিন্তু খুবই ভালো কাজ করে। মানে স্কিনটা খুব সুন্দর ফর্সা করে। এবং অনেক সময় শরীরে ব্যথা করে, ব্যথা দূর করে। এবং পেটের মধ্যে বিভিন্ন কারণে গ্যাস হয়, বিভিন্ন কারণে কিন্তু পেটের মধ্যে গ্যাস হয়, গ্যাস দূর করে। এবং আমরা বিভিন্ন কারণে দেখবেন কৃমি হয়, ছোটো ছোটো কৃমি হয়, এই কৃমিও দূর করা যায় যদি কালোজিরা খান। কৃমি মানে মোট কথা আপনার পেটে কৃমি হবে না যদি কালোজিরা খান। আর এলাচি তো অনেক উপকারিতা। এলাচি খেলে আপনার শরীরে দিন দিন আপনার শরীরের শক্তিটা বাড়বে আর সহজে শক্তিটা ধরে রাখতে পারবেন। এটা কীভাবে খাবেন, কতটুকু পরিমাণ খাবেন। আর কালোজিরা কিন্তু প্রতিদিন খাবেন। কালোজিরা খেলে আপনার সহজে সুস্থ থাকতে পারবেন। অনেক অনেক উপকারিতা কালোজিরা। সহজে সুস্থ থাকা যায়, শরীর শক্তি বৃদ্ধি করা যায়, আরও অনেক অনেক উপকারিতা আছে। বিশেষ করে সকল রোগের ওষুধ হিসেবেও কালোজিরা মানুষ খেয়ে থাকে মৃত্যু ব্যতীত। এই জন্য প্রতিদিন খাবার তালিকায় এক চামচ পরিমাণ কালোজিরা রাখবেন। আর সহজে শক্তি বৃদ্ধি করার জন্য আপনারা নেবেন এক চামচ কালোজিরা, 3টা এলাচি। আবার বলি, এক চামচ কালোজিরা, 3টা এলাচি, একটা পান। এলাচি, কালোজিরা, পান একসাথে নিয়ে রাত্রেবেলা যখন ঘুমাইতে যাবেন, ঘুমানোর আগে চিবাই চিবাই খাবেন। চিবাই চিবাই খেলে ইনশাল্লাহ আপনার শরীরের শক্তিটা সহজে বৃদ্ধি হবে আর সহজে শক্তিটা ধরে রাখতে পারবেন।